হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. সেদিন হঠাৎ করে কিছু দরকার ছিল, ওই জন্য গেছিলাম ননদের বাড়িতে। অফিস থেকে এসে বাবানকে নিয়ে আমরা রওনা দিলাম দিদিভাইদের বাড়ির উদ্দেশ্যে।
কি কি
ভালো হয়েছে? হ্যাঁ, ভালো খেতে।
এখানে যখনই আসি কারুর জন্য কিছু আনি না আনি, সাইয়ের জন্য আমাকে আইসক্রিম আনতেই হয় জানো। শীত গ্রীষ্ম হোক বা বর্ষা, এই আইসক্রিমটা ও যে কী তৃপ্তি করে খায় আর কীভাবে যে খায়, তোমরা যদি সামনাসামনি দেখতে তাহলে তো হেসেই লুটোপুটি হয়ে যেতে। এমনকি পর্যন্ত আইসক্রিমের ওপরের যে ঢাকাটাতে থাকে খানিকটা আইসক্রিম লেগে, সেটাকে ও ছাড়ে না। আর ওদিকে বাবানের অবস্থা দেখো, বেরোবো আমরা একটু, কোথায় রেডি হবে না ওকে নিয়েই বসে আছে।
তুমি ওঠো, চলো, এরপর দেরি হয়ে যাবে তো। হ্যাঁ তু বাবান, এটা পরে তুমি বেরোবে তো এখন? এটা পরে এরকম নিচে বসো না, ওঠো, টয়লেট আছে, যাও গিয়ে হাত পা মুখটা এবার ধুয়ে নাও, নিয়ে চুলটা আঁচড়ে নাও।
দিদিভাইদের বাড়িতে ঢোকার পর ঠিক হলো যে রাতের Dinner আজকে আমরা বাইরে করব। তো কাছাকাছি ছিল মানি স্কোয়ার। আর দিদিভাই বলল কিছু টুকটাক জিনিস কেনার আছে, তো সব মিলিয়ে মিশিয়ে আমরা এই জায়গাটাকেই পছন্দ করলাম। সব থেকে প্লাস পয়েন্ট ছিল যে এটা দিদিভাইদের বাড়ি থেকে একদম কাছে হয়। আর এই মানি স্কোয়ারে আমি এর আগে কখনো আসিনি, মানে আসা হয়ে ওঠেনি এদিকটায়। তো সব মিলিয়ে মিশিয়ে আর কি ঠিক হলো যে এখানেই যাওয়া হবে। মেয়েটার দু একটা বই কেনার ছিল, তো ফার্স্ট আমরা এলাম এইখানে। যেদিকে তাকাচ্ছি শুধু বই আর বই, মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা এখানে বোধহয় কাটিয়ে দিতে পারবো। দিদিভাইয়ের মেয়েটাও আজও বই পাগল, ওরই দু একটা গল্পের বইয়ের জন্য এখানে আসা। এরকমই ছোটোবেলায় গল্পের বই প্রিয় পাগল ছিলাম আমি আর আমার বোন। আসলে আমরা যে সময় বড় হয়েছি সে সময় তো এত কিছু এন্টারটেনমেন্টের জিনিস ছিল না, নিজের পক্ষে ওই টিভি আর নয়তো গল্পের বই। তাই আমি আর বোন সারাক্ষণ পড়ার অবসরে এই গল্পের বই নিয়েই পড়ে থাকতাম। খুব ভালো মনে আছে আমার বোন যখন খেতেও বসতো গল্পের বইটা হাতে নিয়ে, কতবার এই নিয়ে মায়ের কাছে বকা খেয়েছে তার কোনো ধারণা নেই। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আজকে আমরা ঢুকলাম হাকাতে। যদিও রেস্টুরেন্টের বেশ কিছু অপশান ছিল, কিন্তু কৌশিকের প্রেফারেন্স ছিল হাকার অথেন্টিক চাইনিজ, তাই জন্য ঢুকতে হলো হাকাতেই। কৌশিক বলো দিদিভাই বলো প্রত্যেকেই চাইনিজটা খুব বেশি প্রেফার করে। আমিও বেশ কিছুদিন ধরে অথেন্টিক চাইনিজ খাইনি, তো মনে হলো চলো খাওয়াই যাক। Dinner করে বেরোতে বেরোতে বেশ খানিকক্ষণ সময় লেগে গেছিলো। এত সুন্দর অ্যাম্বিয়েন্স আর এত কিছু ভ্যারাইটি ফুড, সেগুলো টেস্ট করতে করতেই টাইম লেগে গেল।
ডিনারের পরে বেশ কিছুক্ষণ এই বাচ্চাগুলোর সঙ্গে সময় কাটিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ফেরার পথে ওই বাচ্চাগুলোর বায়নাতে একটুখানি ফ্লোরিসে ঢুকতে হয়েছিল। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নেক্সট টাইম যখন আবার আড্ডা দিতে আসবো তখন যেন তোমাদেরকেও পাই। ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।